বন্ধুরা, আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই মাসের শেষ দিনে দাঁড়িয়ে আমরা বেলি ফুল গাছের কোন ধরনের পরিচর্যা এখন করতে পারি। বর্ষাকাল কিন্তু এখনও সম্পূর্ণভাবে শুরু হয়নি, কিন্তু ওয়েদার ফোরকাস্টিং যা আছে তাতে বোঝা যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু আমাদের বিভিন্ন জেলায় এবং উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি এবং ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই বৃষ্টির সময় বৃষ্টির জলকে কাজে লাগিয়ে গাছের গ্রোথকে দ্বিগুণ করার আগে আমাদেরকে কিন্তু এই জুলাই মাসের শেষ দিনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা বেলি ফুলের গাছের মধ্যে কিছু প্রাথমিক পরিচর্যা এবং প্রাথমিক কাজ আমাদেরকে শুরু করতে হবে। এই প্রাথমিক পরিচর্যাগুলো এবং এই প্রাথমিক কাজগুলো যদি এই মাস থেকে আমরা শুরু করতে পারি তাহলে কি হবে? তাহলে হবে যে আমরা কিন্তু যে সমস্ত গাছের গ্রোথ আটকে গেছে তাদের গ্রোথকে কিন্তু দ্বিগুণ হারে বৃদ্ধি করাতে পারবো। যেমন দেখতে পাচ্ছ, এটা আমার কিন্তু একটা ম্যাচিওর বেলি ফুলের গাছ, এটা কিন্তু আমার একটা ছোট্ট কাটিংস থেকে তৈরি করা বেলি ফুলের গাছ। কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে দেখতে পাচ্ছ কুড়ি আসছে এবং নতুন ডালে কিন্তু প্রত্যেকটাতে কুড়ি হচ্ছে এবং গাছে কিন্তু প্রচুর টাইপের দেখো মাল্টিপল ব্রাঞ্চেস আসতেছে। যাদের এইভাবে মাল্টিপল ব্রাঞ্চেস আসা থমকে গেছে এবং তার সঙ্গে এই যে গ্রিননেসটা গাছের মধ্যে দেখতে পাচ্ছ, এই যে পাতার মধ্যে একটা চকচক ভাব দেখতে পাচ্ছ, এই ব্যাপারটাও যাদের মধ্যে আটকে গেছে এবং তার সঙ্গে ফুল আসা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে যে এই সময় দাঁড়িয়ে কোন ধরনের পরিচর্যাগুলো করলে পুরো বর্ষাকাল জুড়ে কিন্তু আমাদের গাছ ডবল স্পিডে কিন্তু গতিতে কিন্তু ছুটবে এবং গাছ প্রচুর পরিমাণে যেমন ফুল প্রদান করবে তেমনই কিন্তু গাছে আমরা অসংখ্য পরিমাণে মাল্টিপল ব্রাঞ্চেসও নিয়ে আসতে পারবো। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ বেলি ফুলের গাছ, সে ম্যাচিওর গাছই হোক, আমাদের ক্ষেত্রে এরকম নতুন গাছই হোক, যে গাছকে আমরা কাটিংস থেকে তৈরি করেছি, প্রত্যেকটা গাছের যদি গ্রোথকে ভালো রাখতে হয় প্রথমে কি দরকার? আমাদের গাছের গ্রোথকে ঠিক করা। যদি গাছের গ্রোথ ভালো না থাকে তবে কিন্তু না সেই গাছের মধ্যে তোমরা ফুল দেখতে পারবে এবং নাই সেই গাছের মধ্যে তোমরা নতুন নতুন মাল্টিপল ব্রাঞ্চেস দেখতে পারবে। তাই কি করতে হবে, আমাদেরকে সম্পূর্ণ পরিমাণে এই বেলি ফুলের গাছগুলোকে কিন্তু শেডে রাখলে হবে না। এই যে বেলি ফুলের গাছের মধ্যে একটা এত সুন্দর একটা রূপ দেখতে পাচ্ছ, নতুন ব্রাঞ্চেস আছে, ডালে কুড়ি আছে, ডালে ফুলও আছে, এরকমভাবে রাখতে হতে গেলে সরাসরি সূর্যের আলোর নিচে রাখতে হবে। প্রত্যেক দিন অন্তত পক্ষে তিন থেকে চার ঘন্টা ডাইরেক্ট সানলাইট যদি সূর্যের এই গাছের উপর পড়ে তাহলে হবে কি, এক তো এই গাছে ফাঙ্গাল ইনফেকশন হবে না, দ্বিতীয় গাছের গ্রোথ খুব ভালো থাকবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া খুব ভালো হওয়ার জন্য কিন্তু গাছ কিন্তু তত্তরিয়ে নিজের গ্রোথকে কিন্তু ডবল স্পিডে বৃদ্ধি করবে। তাই কি করব আমরা, আমরা সম্পূর্ণ পরিমাণে বেলি ফুলের গাছকে শেডে রাখবো না, আমরা সেই গাছকে এমন একটা জায়গায় রাখবো যেখানে অন্তত দিনে তিন থেকে চার ঘন্টা সরাসরি সূর্যের আলো যেন এই গাছ পায়। বেলি ফুলের প্রত্যেকটা গাছের প্রত্যেকটা নতুন নতুন ব্রাঞ্চেসে তোমাদের যদি এইভাবে ফুল আনতে হয় তাহলে দ্বিতীয় কাজ তোমাদেরকে যেটা করতে হবে, সে ছোট গাছই হোক বা বড় গাছই হোক, এই যে দেখতে পাচ্ছ যেটা বর্ষাকাল শুরু হবার আগে আমাদের প্রাথমিকভাবে প্রত্যেকটা টবে আমরা লক্ষ্য করি, এই যে আগাছা, এই আগাছাগুলো কিন্তু আমাদেরকে তুলে ফেলতে হবে, কারণ এই আগাছা আমাদের দুটো ক্ষতি করবে। একই ক্ষতি করবে, আমরা ক্রমাগত গাছের মধ্যে খাবার প্রয়োগ করে যাব কিন্তু দেখব গাছের গ্রোথ নেই, কারণ এই আগাছাগুলো কিন্তু সেই সম্পূর্ণ পরিমাণে খাবারগুলো কিন্তু গ্রহণ করতে শুরু করবে এবং নিজেদের বৃদ্ধিগুলোকে কিন্তু ডবল করতে শুরু করবে। দ্বিতীয় কী হবে, অতিরিক্ত পরিমাণে টবের মাটিতে যদি আগাছা হয় তাহলে কিন্তু গাছের শেকড়ের কিন্তু গ্রোথ কমিয়ে দেয় এবং তার সঙ্গে কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাল ইনফেকশনের চান্সেসও কিন্তু খুব বেড়ে যায়। তাই আমরা কি করব, আমাদের প্রত্যেকটা টবকে সম্পূর্ণভাবে বর্ষাকাল শুরু হবার আগে আগাছা মুক্ত করব এবং প্রত্যেকটা টব থেকে যত আগাছা আছে সবগুলোকে কিন্তু তুলে ফেলব। পরবর্তী কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা এই টবের মাটিটাকে কিন্তু খুঁচিয়ে নেব। টবের মাটি যদি খুঁচিয়ে নিই তাহলে কি হবে, মাটি ভুরভুরে হবে। মাটি ভুরভুরে হলে সবথেকে বড় সুবিধা যেটা, সেটা এই মাটির মধ্যে কিন্তু আগাছা জন্মাবে না। দ্বিতীয় কি হবে, আমরা মাটিটাকে খুঁচিয়ে নিলে পরে আমাদের অক্সিজেন সঞ্চালন মাটিতে বেড়ে যাবে, শেকড়ের গ্রোথ ভালো হবে। এবং তার সঙ্গে কি করব আমরা, তার সঙ্গে বর্ষাকাল শুরু হবার আগে সব থেকে বড় যেটা প্রাথমিক কাজ সেটা হচ্ছে এই যে পাত্রটা আছে এই পাত্রের ড্রেনেজ সিস্টেমকে ঠিক করা। মানে যখন বর্ষার জল এই গাছের টবের মধ্যে পড়বে যেন অতিরিক্ত জল এই টবের নিচ থেকে বেরিয়ে যায়। যদি সবসময় দলা মাটি থাকে, ভিজে মাটি থাকে, তাহলে কিন্তু এই গাছকে ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে কখনোই বাঁচাতে পারবে না। আমরা কি করি, আমরা গাছকে শুধু প্রতিস্থাপন করে দিই কিন্তু চেক করি না সেই টবের ড্রেনেজ সিস্টেম কেমন আছে বা মাটির ভ্যালুয়েশন কিভাবে আছে। তাই আমরা চেষ্টা করব প্রথমে মাটিটাকে খুঁচিয়ে নেবার, দ্বিতীয় কি করব, আমরা টবের ড্রেনেজ সিস্টেমকে ভালো করে চেক করে নেব। এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বেলি ফুলের গাছে এই বর্ষাকাল শুরু হবার আগে ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে গাছকে কিভাবে বাঁচাবো। অনেক সময় আমরা দেখতে পাই কি গাছের মধ্যে এইভাবে ফাঙ্গাল ইনফেকশন হতে থাকে, বা অনেক সময় এর বাইরেও আমরা কি দেখতে পাই, এই যে ডগাগুলো বেরোয় এই ডগাগুলো কিন্তু আমাদের পচতে থাকে বা এইভাবে ডাইব্যাক হয়ে শুকোতে থাকে। এর প্রধান কারণ কি হচ্ছে, এর প্রধান কারণ হচ্ছে আমাদের গাছের মধ্যে যখন ফুল থাকছে সেই ফুল থাকা অবস্থায় কিন্তু সেই ফুলগুলোকে কিন্তু কখনোই আমরা তুলে ফেলবো না। কিন্তু এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুল যখন ফুটে শেষ হয়ে যাবে তখন কিন্তু এ একটা এরকম শুকনো ফুলে পরিণত হবে এবং সেই শুকনো ফুল কি করে আমাদের এই বৃন্তের মধ্যে কিন্তু এইভাবেই থেকে যায় এবং যখন এটা শুকোতে থাকে এই বৃন্ত শুকোতে থাকে, তার সঙ্গে কিন্তু এই ডালটাও ডাইব্যাক হতে থাকে। তাই আমরা চেষ্টা করব কি, যখনই দেখব যে গাছের মধ্যে এইভাবে শুকনো শুকনো ফুল হতে শুরু করেছে, এই ফুলের ডগাগুলোকে আমরা কেটে দেব। কেটে দিলে আমাদের কাছে দুটো সুবিধা আছে। আমরা যদি এই ডগাগুলোকে কেটে দিই, এই যে কেটে দিলাম, দুটো সুবিধা কি? প্রথম সুবিধা হচ্ছে এখান থেকে নতুন আবার একটা ব্রাঞ্চেস বেরোবে। দ্বিতীয় কি হবে, এই ডাইব্যাকের প্রবলেম থেকে এবং গাছে ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে কিন্তু আমরা এই গাছটাকে বাঁচাতে পারবো। এবার কথা বলবো আমরা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে এই সময় দাঁড়িয়ে যখন বর্ষাকাল শুরু হয়নি, যখন এভাবে শুষ্ক আবহাওয়া থাকছে, এই দেখতে পাচ্ছ এখন কিন্তু আবহাওয়া খুব ভালো আছে এবং খুব ভালো রোদ কিন্তু হচ্ছে। এই সময় কিন্তু এই উত্তপ্ত আবহাওয়ায় গাছকে ঠান্ডা রাখার জন্য, গাছকে আমাদের সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য আমরা কোন ধরনের খাবার প্রয়োগ করি। প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা দেখতে পাচ্ছ যে দেখো এত ভালো শেকড়ের গ্রোথ হতে শুরু করেছে যে শেকড় কিন্তু উপরে আসতে শুরু করেছে এবং এই শেকড়গুলো কিন্তু গাছের প্রধান খাবারকে গ্রহণ করে। কিন্তু এই যে অত্যাধিক তাপমাত্রা চলছে, এই সময় যদি মাটির উপরে এইভাবে শেকড় বেরিয়ে আসে তাহলে গাছের ক্ষতি হবে। কি ক্ষতি হবে? আমাদের এই শেকড়গুলো কিন্তু জ্বলতে শুরু করবে, তার সঙ্গে কিন্তু গাছে নানা রকমের ডাইব্যাকের সমস্যা, ফাঙ্গাল ইনফেকশন, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, কুড়িগুলো এইভাবে ঝরে পড়া, কুড়িগুলো হলুদ হয়ে যাওয়া, এই সমস্ত প্রবলেম শুরু হবে। তাই আমরা কি করব, যাদের এরকম টবের মধ্যে এই শেকড়গুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে শেকড়গুলো বেরোতে শুরু করেছে, তারা এই সময় দাঁড়িয়ে তোমরা যে কোনো ধরনের ন্যাচারাল কম্পোস্ট হোক, কেঁচো সার, গোবর সার যাই হোক, সেগুলো তোমরা কি করবে, সেগুলো তোমরা এক থেকে দু মুঠো করে কিন্তু পাত্রের উপর দিয়ে দেবে, যাতে এই শেকড়গুলো সেই কম্পোস্ট মিডিয়ার নিচে ঢাকা পড়ে যায় এবং ভালোভাবে সেই শেকড়গুলো তার নিজেদের গ্রোথ নিতে পারে। এবার দ্বিতীয় যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা কি, সেটা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা লিকুইড খাবার বানিয়ে নিয়েছি। এই লিকুইড খাবারটা কিন্তু কিছু না, এটা কি, এটা হচ্ছে আমাদের কলার খোসা ভেজানো জল। যে কলার খোসা ভেজানো জলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম, যা গাছের মধ্যে কি হেল্প করবে, গাছের মধ্যে হেল্প করবে আমাদের এরকম সুন্দর সুন্দর ফুল নিয়ে আসতে। তো কলার খোসার ভেজানো জল কিন্তু আমরা শুধুমাত্র প্রয়োগ করব যখন ড্রাই ওয়েদার রয়েছে, যখন টেম্পারেচার আপ রয়েছে, যখন গরম চলছে প্রচণ্ড পরিমাণে, তখন মাটিকে ঠান্ডা রাখার জন্য কিন্তু আমরা এই কলার খোসা ভেজানো জল প্রয়োগ করব। কিন্তু যখন বর্ষাকাল শুরু হয়ে যাবে তখন কিন্তু এই ভেজানো জল প্রয়োগ করব না, তাহলে হবে কি গাছের ফাঙ্গাস প্রবলেম বাড়বে, যেহেতু এটা একটা জৈব খাবার। তো আমরা কি করব, আমরা সর্বপ্রথমে এই যে কলার খোসার নির্যাসগুলো রয়েছে এটাকে বের করে নিয়ে তরলটাকে আলাদা করব। তারপরে চলো দেখে নিচ্ছি কিভাবে আমরা এটাকে প্রয়োগ করব। বন্ধুরা, প্রতি দশ থেকে পনেরো দিনে এই গরম টেম্পারেচারের সময় কিন্তু যদি সকালের সময় বা বিকেলের সময় আমাদের ম্যাচিওর গাছই হোক বা আমাদের নতুন প্রতিস্থাপন করা গাছই হোক, প্রত্যেকটা গাছের মধ্যে যদি এই তরলটা আমরা প্রয়োগ করে দিতে পারি তাহলে হবে কি, এই তরল ক্রমাগতভাবে যদি মাসের পর মাস আমরা ব্যবহার করে যাই তাহলে সবথেকে বড় হেল্প যেটা হবে, গাছের গ্রোথ ঠিক হবে। গাছের গ্রোথ ঠিক হলে আমরা কিন্তু প্রত্যেকটা গাছে এইভাবে ফুল আনতে পারবো এবং সবথেকে বড় যেটা হেল্প হবে যে বারবার ফুল শেষ হয়ে যাবার পরও কিন্তু গাছ কখনো কিন্তু এইভাবে কুড়ি আনা কিন্তু বন্ধ করবে না। যেমন আমার গাছগুলো তোমরা প্রত্যেকবার দেখতে পারো, আমি কিন্তু বেলি ফুল নিয়ে বেশ কয়েকটা ভিডিও করেছি, কিন্তু কখনোই দেখতে পারবে না যে আমার গাছের মধ্যে কুড়ি নেই, কারণ আমি ক্রমাগতভাবে কিন্তু এই অর্গানিক খাবারগুলো প্রয়োগ করে যাই, যার বেনিফিট কি, এইভাবে কিন্তু প্রচুর পরিমাণে মাল্টিপল ব্রাঞ্চেস এই খাবারগুলো আনতে কিন্তু সক্ষম। এই চাল দেখে তোমরা নিশ্চয়ই অবাক হলে যে আমি হঠাৎ করে চাল কেন নিয়েছি। চাল এই জন্যই নিয়েছি যে আমরা এখন দ্বিতীয় খাবার যেটা প্রয়োগ করব সেটা কিন্তু এই চালটাকে ব্যবহার করেই প্রয়োগ করব। কারণ চাল আমাদের কিন্তু যেমন আমাদের খাদ্য প্রণালীর প্রধান খাবার হিসেবে আমরা গ্রহণ করি, তেমনই কিন্তু এই চালকে ব্যবহার করে কিন্তু আমরা গাছেদের জন্য একটা খুব ভালো বুস্টার লিকুইড তৈরি করতে পারি, যে লিকুইডের মধ্যে গাছ কিন্তু তার নিজেদের জন্য ফসফরাস এবং নাইট্রোজেনের ঘাটতিকে পূরণ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই চাল যখন ভাত তৈরি করি তার আগে যে চালকে ধুয়ে নিই, সেই চাল ধোয়া জলটা ফেলে না দিয়ে সেটাকে কিন্তু আমরা একটা বুস্টার লিকুইড তৈরি করতে পারবো। যে বুস্টার লিকুইড প্রয়োগ করার মাধ্যমে গাছ কিন্তু গ্রহণ করবে কি নাইট্রোজেন এবং ফসফরাস। তো কিভাবে এই চালকে ব্যবহার করে বা চাল ধোয়া জল দিয়ে আমরা একটা বুস্টার লিকুইড তৈরি করে নেবো এখন চলো দেখে নিই। এই বুস্টার লিকুইডটা তৈরি করার জন্য সর্বপ্রথমে আমরা কি করব, চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমরা এই যে জলটা তৈরি করতেছি এই জলটাকে সর্বপ্রথম তৈরি করে নেব। বন্ধুরা, এবার আমরা যেটা করব, এই যে লিকুইডটা তৈরি করলাম এটাকে বুস্টার ডোজ আরও শক্তিশালী লিকুইড তৈরি করার জন্য এর সঙ্গে দ্বিতীয় উপাদান আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে সামান্য পরিমাণে কফি পাউডার। যে কি করবে, যে আমাদের কিন্তু মাটিটাকে অ্যাসিডিক করতে এবং এই বুস্টার লিকুইডের গুণাগুণকে বৃদ্ধি করতে কিন্তু আরও ভালোভাবে সক্ষম। এবার আমরা কি করব, সামান্য পরিমাণে কিন্তু এই জলটাকে ঘেটে নেব। এখনও কিন্তু এই লিকুইডটা আমাদের প্রয়োগ করার জন্য তৈরি হয়নি। আমরা কি করব, এর মধ্যে সামান্য পরিমাণ জল মিশিয়ে নেব যাতে এই তরলটার ঘনত্বটা আরেকটু পাতলা হয়ে যায় এবং আমরা প্রত্যেকটা গাছে এই তরলটাকে ব্যবহার করতে পারি। সরাসরি কিন্তু এই তরলটা গাছে ব্যবহার করবে না, এর সঙ্গে কিন্তু হালকা জল মিশিয়ে আবার এই তরলটাকে একটু ডাইলুট করে নেবে। এবার কিন্তু আমাদের এই বুস্টার লিকুইডটা কিন্তু সম্পূর্ণ পরিমাণে তৈরি হয়ে গেছে। তো এটাকে আমরা কি করব, এটাকেও আমরা প্রয়োগ করব, কিন্তু একসাথে নয়। আমরা যদি কলার খোসা ব্যবহার করি তার অন্তত পনেরো থেকে কুড়ি দিন পর কিন্তু এই তরল খাবারটা আমরা প্রয়োগ করব। একসঙ্গে কিন্তু এই দুটো তরল খাবার আমরা প্রয়োগ করব না। আমরা প্রথমে কলার খোসা ভেজানো জলটা প্রয়োগ করে নেব এবং তার পনেরো থেকে দশ দিন পর কিন্তু আমরা এই তরলটা ব্যবহার করব, যেটা চাল ধোয়া জল এবং তার সঙ্গে কফি পাউডারকে মিশিয়ে আমরা একটা বুস্টার লিকুইড তৈরি করলাম। তো রেশিওটা হবে সেম, আমরা সকালের সময় বা বিকেলের সময় প্রয়োগ করব পনেরো থেকে কুড়ি দিনের ব্যবধান। এই জুলাই মাসের শেষ দিনে দাঁড়িয়ে এবং বর্ষাকাল আসার আদ অবধি আমরা যদি প্রত্যেকটা মাসে এই বিশেষ খাবারগুলো এবং এই ঘরোয়া পরিচর্যাগুলো যদি আমরা ক্রমাগত বেসিসে আমাদের বেলি ফুলের গাছে করতে থাকি, তার ফলে যেমন আমাদের বেলি গাছের গ্রোথ ভালো হবে, আমরা কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে এরকম অজস্র পরিমাণে কিন্তু কুড়ি আনতে সক্ষম হব, তেমনই কিন্তু গাছে কিন্তু ফুল ভরে থাকবে, কখনোই কিন্তু কোনো ফুল কিন্তু ড্রপ হয়ে পড়ে যাবে না। এবং আমাদের গাছে এই যে সবুজ ভাবটা দেখতে পাচ্ছ তা কিন্তু কখনো হলুদভাবে পরিণত হবে না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই পিকাস গার্ডেনিংকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।